আসছি উদ্যোক্তাদের জন্য প্রোডাক্ট দিতে। উদ্যোক্তারা যারা নতুন, যারা গার্মেন্টস ব্যবসা করতে চান, তারা অনেক সময় সঠিক প্রোডাক্টটা পান না। আবার যদি সঠিক প্রোডাক্ট পানও, অনেকগুলো প্রোডাক্ট আনার জন্য আপনার অনেক অনেক টাকা খরচ করতে হয়। তো এই সমস্যাটাকে দূর করার জন্য আমরা আজকে উদ্যোক্তা প্যাকেজ নিয়ে আসছি এবং আমরা আপনাদেরকে সব ধরনের প্রোডাক্ট এটাতে দিব। এটাতে আছে বক্স পোলো, আপনার ডেনিম প্যান্ট, আপনার 100% অরিজিনাল জার্সি, বক্সার, আপনারা কিছুটা কাস্টমাইজও করতে পারবেন। ডিটেলসটা আমি এখন আপনাদেরকে বলছি। মূল বিষয়টা কি, আপনি যদি নিজ জেলায় ব্যবসা শুরু করতে চান, গার্মেন্টস ব্যবসা, সেটা আপনি নিজ জেলায় গার্মেন্টস পাইকারি বিজনেস করতে পারেন বা হোলসেল বিজনেস যেটাকে বলে হোলসেল বিজনেস করতে পারেন। পাশাপাশি হচ্ছে আপনি চাইলে নিজ জেলাতে অল্প অল্প করে রিটেল ব্যবসা করতে পারেন। এখন আপনি যদি ঢাকায় আসেন বা কারো কাছে প্রোডাক্ট চান 10,000, 15,000 বা 20,000 টাকায়, তখন সে কি বলবে, ভাই আপনার একটা আইটেম নিতে হবে 10,000 টাকায়। আমরা এটা না, আমরা 10,000 টাকার ভিতরে মিনিমাম 4টা আইটেম আপনাদেরকে অ্যাকোমোডেট করার চেষ্টা করতেছি। এবং পাশাপাশি হচ্ছে আমরা যেটা চেষ্টা করতেছি হচ্ছে এক একটা আইটেমের আবার দুইটা করে টাইপ দেওয়ার জন্য। তো প্রথমত যেটা আছে সেটা হচ্ছে ডেনিম আছে। আমরা ডেনিমগুলার ছবি আপনাদেরকে দিয়ে দিব। আরমানি ডেনিম আছে, আরমানি ডেনিম, আপনার ডেনিমগুলো সবই খুবই লুক্রেটিভ ডেনিম এবং এই ডেনিমগুলো আমরা 450 থেকে 460 করে বিক্রি করছি, ঠিক আছে। টমি আছে, আমেরিকান ইগলেরও কিছু আছে, ঠিক আছে। এই ডেনিমগুলো আপনারা নিতে পারবেন। এখানে আছে ডিজেল, ডিজেলগুলো কিন্তু খুবই সুন্দর, আমি দেখাই, এরকম একটু দেখাইলে মনে হয় ভালো হয় আপনাদেরকে, ঠিক আছে। ডিজেলের যে প্যান্ট আছে, চমৎকার ওয়াশের প্যান্ট, 8 পিস প্যান্ট, 8 পিসের আমরা 16 পিস 7200, কিন্তু আপনি নিতে পারবেন 8 পিস। আমরা মিনিমাম দুইটা ব্র্যান্ড এই 8 পিসের মধ্যে দিয়ে দিব। এর মধ্যে থাকবে বক্স পোলো, বক্স পোলো আমাদের কাছে আছে গুচি আর আছে টমি। আরো কিছু বক্স পোলো ঈদের আগে আসবে এবং গুচি এবং টমির ভিতরে সবগুলো আগে দেখানো হয়েছে, আপনারা চাইলে আমরা আবার আপনাদেরকে ছবি দিয়ে দিব। আপনারা 9 পিস থাকবে হচ্ছে বক্স পোলো, দুইটা ব্র্যান্ডের, ঠিক আছে। সাইজ আমরা রেশিও মিলাই দিব, সবগুলা সাইজ দেওয়ার চেষ্টা করব। সব সাইজ তো একদম 100% রেশিও হবে না, যেহেতু কোয়ান্টিটি কম, ঠিক আছে। এবং কিভাবে পাবেন এটা আমি বলে দিই। তাহলে এটার সাথে আপনারা নিতে পারবেন হচ্ছে এই দুইটা মিলায় চলে আসবে হচ্ছে 6000 আপনার 300 টাকা। এটা 9 পিস, আর এটা হচ্ছে আপনার যদি 8 পিস নেন, এইখন 6300-র সাথে 15 বক্স আপনি নিতে পারবেন বক্সার। 15 বক্স বক্সার যদি দেই, 15 বক্সের বক্সার সহ আপনার প্রাইস চলে আসে এটা 3200 টাকা। 3200 টাকা হলে আপনার মোটামুটি দেখা যাচ্ছে যে বক্সার দিলে আপনার 5000, সরি 10,550 টাকার মতো প্রাইস চলে আসে।
বা 10,600 টাকা প্রাইস চলে আসে, কিন্তু ডিসকাউন্ট দিয়ে আপনি এইটাই নিতে পারবেন হচ্ছে 10,000 টাকায়। একে তো সবগুলো ভ্যারাইটিস পাচ্ছেন, তারপর ডিসকাউন্ট পাচ্ছেন, এবং এটা একদম পারফেক্ট ই পাবেন টমি, এবং আপনার টমির সাথে পাবেন হচ্ছে আপনি ক্যালভিন ক্লিন। তাহলে বক্সার, আপনার ডেনিম প্যান্ট আর হচ্ছে বক্স পোলো একটা সেট। এখন বক্স পোলো দেওয়ার কারণ হচ্ছে বক্স পোলো ঈদের আগে সবাই ডিমান্ড আছে, এটা সবচেয়ে ডিমান্ডেড ডেনিম সবসময় চলে বক্সার। এখন বক্সারের থেকে আপনি যদি মনে করেন যে না বক্সার আপনার ঠিক এই মুহূর্তে প্রয়োজন নাই, তাহলে আপনি এইটার সাথে নিয়ে নিতে পারেন হচ্ছে 100% অরিজিনাল জার্সিগুলো। 100% অরিজিনাল যে জার্সির কাছে নিয়ে আসে, 100% অরিজিনাল এই জার্সিগুলো, 100% অরিজিনাল এই জার্সিগুলো নিতে পারবেন হচ্ছে আপনি 20 পিস, তাহলে 10,600 টাকা আসে। এখানে 600 টাকা ডিসকাউন্ট দিয়ে আবার 6,000। তাহলে আপনার তিনটা আইটেম হলো। এখন আপনি যদি বলেন না এটার সাথে আপনি এটা না নিয়ে আপনি 20 পিস নিয়ে নিতে পারেন হচ্ছে টি শার্ট, ঠিক আছে? টি শার্ট গুলো নিয়ে নিতে পারেন 20 পিস, তাহলে আপনার তিনটা আইটেম হলো আপনি নিতে। এখন কেউ যদি মনে করেন যে না আমি বক্স পোলো নিব না, বক্স পোলোর বদলে টি শার্ট নিব, তাহলে সমপরিমাণ প্রাইজের আমরা টি শার্ট আপনাদেরকে দিয়ে দিব। আবার কেউ যদি মনে করেন আমি বক্স পোলো নিব না, আমি জার্সি নিব, সেটাও দিয়ে দিব। আবার কেউ যদি বলেন ডেনিম নিব, তাহলে ডেনিম। আপনি তিনটা আইটেম মিলে 6,500 10,500 টাকার মাল আপনি অ্যাডজাস্ট করবেন, কিন্তু 10,000 টাকা আপনি পে করবেন, ডিসকাউন্টটাও নিবেন, আবার নিবেন হচ্ছেই আপনার বোনাস। এবং এইটা গার্মেন্টস হচ্ছে বাংলাদেশে এমন একটা বিজনেস যেটা কিন্তু অনেক জেলা শহরের অনেককেই লাখপতি করছে। বিভাগীয় শহরগুলো গার্মেন্টস ব্যবসা যারা ম্যানুফ্যাকচার আছে, বাইং হাউস আছে এবং অন্যান্য রিলেটেড বিজনেস আছে, অনেককেই কোটিপতি করছে। আপনি যদি একটা নির্দিষ্ট টাইম 3 থেকে 5-7 বছরের ভিতরে, 5 থেকে 7 বছর যদি একদম কঠোর পরিশ্রম করেন, গার্মেন্টস সেক্টর থেকে আপনি কোটিপতি হতে পারবেন। তো গার্মেন্টস সেক্টরে শুরু করার জন্য অনেক টাকা, অনেকের ধারণা প্রয়োজন, অনেক টাকার প্রয়োজন নাই, অল্প টাকায় গার্মেন্টস ব্যবসা শুরু করতে পারবেন। নিজ জেলায় হোলসেল করেন, আপনি রিটেল করেন, পাইকারি করেন, যা ইচ্ছা করেন, আমরা সবগুলো প্রোডাক্ট আপনাকে মিলাই দিচ্ছি। আচ্ছা, এখন কথা হইতেছে যদি এরকমই হয় তাহলে আপনারা যদি 5টা আইটেমই নিতে চান তাহলে কত পড়তেছে? 5টা আইটেমই যদি নেন, অর্থাৎ আপনি যদি এখান থেকে এটা 9 piece, 8 piece denim, boxer, T shirt এবং ই নেন, সেক্ষেত্রে আপনার এখানে প্রাইস আসতেছে হচ্ছে আপনার 16,800 টাকা। আপনার 16,000 টাকা দিলে আপনারা সবগুলোই পাচ্ছেন। আপনি পোলো পাচ্ছেন 9টা, ডেনিম পাচ্ছেন 8টা, 20 পিস টি শার্ট পাচ্ছেন, 20 পিস জার্সি পাচ্ছেন এবং আপনার 15 বক্স, 15 টানা কিন্তু 15 বক্স, একটা বক্সের ভিতরে আবার 3টা করে আপনি বক্সার পাচ্ছেন। তো আপনি চাইলে 10 থেকে 16,000 টাকায় চমৎকার একটা ব্যবসা করতে পারতেছেন এবং আপনার জন্য, আপনার জেলার জন্য আপনি একটা প্রথম একটা হোলসেল বিজনেস শুরু করতে পারতেছেন। এবং আপনি যদি চান আস্তে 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 বিজনেসটা বড় করতে পারতেছেন এবং চমৎকার একটা বিজনেসের উদ্যোগ শুরু করতে পারছেন। তো এটাই ছিল উদ্যোক্তা প্যাকেজ। 5টা আইটেম নেন বা 3টা আইটেম নেন, আপনারা খালি টেক্সট করবেন 5 আইটেম না 3 আইটেম, এবং আজকে এটা রাত্রে এটা যাবে, ঠিক আছে? আপনারা যদি চান নিতে পারেন। এবং এগুলো কিন্তু সবগুলাই আমরা সাইজ আছে 1 2 2 1, যেমন এটা 1 2 2 1 সাইজ আছে, ডেনিমে 1 1 রেশিও আছে, আপনার জার্সিতে অনেকগুলো সাইজ আছে, টি শার্টে 1 2 2 1 আছে, বক্সারে 1 1 রেশিও আছে। 1 1 মানে হচ্ছে মিডিয়াম লার্জ এক্সেল। আপনাদেরকে সবগুলো একদম রেশিও অনুযায়ী আমরা দেওয়ার চেষ্টা করব এবং সবগুলো রেশিও অনুযায়ী পাবেন। একটা করে কার্টুন পাবেন, এরকম ধরনের কার্টুনের মধ্যে সব মাল একসাথে ভরে আমরা দিয়ে দিব। আপনার নেওয়ার সিস্টেমটা হচ্ছে, যেহেতু নতুন আপনারা আমাদের পেজে যদি নতুন হন, আপনারা নিতে পারবেন হচ্ছে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা আমরা কন্ডিশনে যে কোনো কুরিয়ার চান আমরা দিয়ে দিতে পারবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুঁজিকমের সাথে থাকবেন অথেন্টিক প্রোডাক্ট ইনফরমেশন এবং প্রোডাক্টের জন্য।